হাই গাইস, আজকে আপনাদেরকে দেখাবো তেত্রিশ ফুট ইন্টু ছাব্বিশ ফুট জায়গার মধ্যে তিন বেডরুমের অসাধারণ একটি বাড়ির প্ল্যান। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের মূল ভিডিও। এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটার সম্মুখ দিক হচ্ছে গিয়ে দক্ষিণ পাশ, অর্থাৎ দক্ষিণ পাশের পূর্ব অংশে আমরা সিঁড়িটা স্থাপন করেছি। এখানে আমাদের সিঁড়ির যে সাইজ দেওয়া আছে সেটা হচ্ছে গিয়ে সাত ফিট ছয় ইঞ্চি ইন্টু ষোলো ফিট চার ইঞ্চি। সিঁড়ি দিয়ে প্রবেশ করে প্রথমে আমরা পাচ্ছি ডাইনিং স্পেস। এখানে ডাইনিং স্পেসের যে সাইজ দেওয়া আছে সেটা হচ্ছে দশ ফুট দশ ইঞ্চি ইন্টু নয় ফুট চার ইঞ্চি। এর পাশেই একটা কমন টয়লেট দেওয়া আছে, যেটা সাইজ হচ্ছে গিয়ে সাত ফুট ছয় ইঞ্চি ইন্টু চার ফুট শূন্য ইঞ্চি। এবং এখানে ডাইনিংয়ের পাশে যে কিচেন দেওয়া আছে যেটা সাইজ হচ্ছে গিয়ে ছয় ফুট ইন্টু ছয় ফুট। এবং পিছনে যে দুইটা বেডরুম আছে যেগুলো সাইজ হচ্ছে গিয়ে বারো ফুট ছয় ইঞ্চি ইন্টু এগারো ফুট এবং এটা সাইজ হচ্ছে গিয়ে বারো ফুট তিন ইঞ্চি ইন্টু এগারো ফুট। এবং আমরা যদি সামনে যে আমাদের মাস্টার বেডরুম আছে সেটা তাকাই তাহলে সেটা সাইজ হচ্ছে গিয়ে বারো ফুট ইন্টু এগারো ফুট। এর সাথেই একটা অ্যাটাচ টয়লেট দেওয়া আছে যেটা সাইজ হচ্ছে গিয়ে চার ফুট দশ ইঞ্চি ইন্টু ছয় ফুট এবং একটা বারান্দা দেওয়া আছে যেটা সাইজ হচ্ছে গিয়ে চার ফুট দশ ইন্টু চার ফুট সাত ইঞ্চি। এভাবেই অল্প জায়গার মধ্যে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটা রান্নাঘর, একটা ডাইনিং, সব কিছু মিলিয়ে অনেক সুন্দরভাবে রুমগুলো ডেকোরেট করা হয়েছে। এখানে আমাদের যে বিল্ডিংয়ের এরিয়াটা সেটা হচ্ছে কি আটশো আটান্ন স্কোয়ার ফিট, যেটা তৈরি করতে আমাদের আনুমানিক খরচ হবে আঠারো থেকে বিশ লক্ষ টাকা। কেউ যদি এই ধরনের বাড়ি তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।